অনেকেই আছেন কালারফুল মচমচে ঝটপট কিছু সন্ধ্যায় খেতে, আবার অনেকেই চান না, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু একটু মচমচে টাইপের কিছু চার সাথে সন্ধ্যাটাকে জমিয়ে নিতে চান। তো তাদের জন্য আজকের এই রেসিপিটা খুব অল্প সময় অল্প উপকরণে বানিয়ে নেওয়া যায় আর পুরো সন্ধ্যাটা পরিবারের সাথে এক কাপ চায়ের সাথে জমিয়ে নেওয়া যায়। আজকে থাকছে সেই রেসিপিটা। এটার নামটা আপনারা দিবেন। একটা ছড়ানো প্লেট নিয়েছি, 1 কাপ আটা, 1 কাপ বেসন, হাফ চামচ করে নিয়েছি মরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স, ধনিয়া সরি গোটা জিরা এবং কালো জিরা, আর তেল নিয়ে নিয়েছি 3 থেকে 4 চামচ। শুকনো উপকরণ সম্পূর্ণ একটু হাতে মিশিয়ে নিচ্ছি। আর এখন চারটে ভাগে ভাগ করে নিব। যেহেতু আমি একটু কালারফুল বানাবো, চারটে ভাগে ভাগ করে নিয়ে চার পদের কালার দিব। তো প্রথমটা আমি কোনো কালারই দিব না, এটা বানিয়ে নেব সাদা। দ্বিতীয়টাই দিব হচ্ছে গিয়ে সবুজ কালার। তো সবুজ কালারটা দিয়েও ছোট্ট একটা ডো বানিয়ে নিব। আমি এখানে একটু কালারফুল বানাতে চাচ্ছি, কারণ আমি বাচ্চাদের নজর কাড়া একটা নাস্তা বানাতে চাচ্ছি। তো তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে পিঙ্ক কালার। তো এটাও আমি সুন্দর করে মেখে নিব। এরপরে দিয়ে দিব হচ্ছে গিয়ে অরেঞ্জ। তো অরেঞ্জ কালারটা দিয়েও সুন্দর করে মেখে নিব। তো মোটামুটি আমার কিন্তু কয়টা মেখে নেওয়া শেষ। এখন ছোট ছোট লেচি কেটে নিব আর ছোট ছোট কিউট কিউট রুটি বানিয়ে নেব। এই পর্যায়ে শেপ দেওয়াটা আপনাদের পছন্দ মতো, কিন্তু এই জিনিসটা খেতে এতটা টেস্টি, চায়ের সাথে মচমচে। এটার নাম কি দেওয়া যায়, নামটা আপনারা দিবেন। তো নাস্তাটা কিন্তু আমি বানিয়ে নিচ্ছি, আর ভালো লাগলো আপনারাও বানিয়ে নেবেন। তো দেখেন এখন আমি চারটা রুটি চার কালারের বানিয়ে নিয়েছি। এখন যেটা করব সেটা দেখে বুঝে নিতে হবে। তো আমি এই মাথাটা একটু পানি দিয়ে আটকে দিয়ে সুন্দর করে একটা রোল বেছিয়ে নিচ্ছি। তারপরে এ মাথা ও মাথা কেটে নিয়ে ছোট ছোট, যেহেতু আমি বানাবো আর ছোট ছোট এই পর্যায়ে লুচিগুলো কেটে নেব। মানে কেটে নেওয়ার পরে পুরি থেকেও একটু ছোট সাইজ হবে আজকের নাস্তাটা। তো এখন আমি সুন্দর করে বেলে নেব, আর বেলে নেওয়ার পরে কিন্তু ভেজে নেব। আর একটা একটা কালার আমি এক একভাবে দিব। এটা যেমন হোয়াইট কালারটা দিছি, পাশে আরও যে বাদ বাকি আছে আমি ঘুরে ফিরে সবগুলো একইভাবে বানিয়ে নেব। তো আগে থেকে তেল বসিয়ে দিয়েছি, আর এখন ভাজার জন্য একে একে সব ছেড়ে দিব আর ভেজে নিয়ে উঠিয়ে নেব। বিশ্বাস করেন এটা দেখতে যতটা কালারফুল না, খেতে কিন্তু তার থেকে টেস্টি। আর এখানে যা কিছুই দেওয়া হয়েছে কোনোটাই স্বাস্থ্যের জন্য মানে ক্ষতিকারক না, মোটামুটি। আর এই জিনিসটা ভাজার সময় কিন্তু একদমই তেল খায় না। তো মোটামুটি উল্টে পাল্টে আমি এখানে বেশি সময় ধরে ভেজে নিইনি, অল্প সময়ে অনেকটা মুচমুচে হয়ে গেছে। তবে হ্যাঁ, ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ভেজে নিতে হবে একটু ধৈর্য ধরে। তো এখন ভেজে নেওয়া শেষ একটা ধাপে, তো আমি উঠিয়ে নিচ্ছি। তারপরে এখানে আরও একটা ধাপে দিয়ে আমি ভেজে নিব। আর এই জিনিসটা কিন্তু লুচির মতো ফুললে মচমচে হবে না, এটা যেহেতু না ফুললে সেদিকে একটু খেয়াল রাখতে হবে।
দেন এটাও কিন্তু আমি দিয়ে উল্টে পাল্টে সুন্দর করে মচমচে করে ভেজে নামিয়ে নেব। আর এই টাইপের নাস্তা কার কার পছন্দ আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। এর পরের যে ভিডিওটা দেব আপনাদের কমেন্টগুলো আমি এই পরের ভিডিওতে নাম মেনশন করে বলে দেব। আর নাস্তাটা কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে সেটাও কিন্তু জানাবেন। এটা কিন্তু মুখরোচক একটা খাবার, মচমচে ক্রিস্পি। যদি সাথে থাকে এক কাপ চা, বিশ্বাস করেন সন্ধ্যাটাই জমে যাবে। তো রেসিপিটা এই পর্যন্ত ছিল, পরবর্তীতে কোনো না কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।